পরের বার নেক্সট টাইম নেক্সট টাইম পরের বার এইটা দিস ওয়ান দিস ওয়ান এইটা এইবার দিস টাইম দিস টাইম এইবার ওইটা দ্যাট ওয়ান দ্যাট ওয়ান ওইটা অবশ্যই অফ কোর্স অফ কোর্স অবশ্যই চলো একটু দেখি লেটস হ্যাভ আ লুক লেটস হ্যাভ আ লুক চলো একটু দেখি এখানে আপনি কি শুনেছেন আপনার পিছনে বিহাইন্ড ইউ বিহাইন্ড ইউ আপনার পিছনে সতর্ক থাকুন क्या फूल सतर्क थको